গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ বৃহস্পতিবার, আর এইখানে আমি চলে এসেছি আগে কিচেনে। মাংসটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আজকে ইচ্ছা আছে চিকেনের বেশ একটু লাল লাল ঝোল টাইপের করব। এখানে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য একটু বেশ গরম গরম ঝোল ভাতের সাথে ভালোই লাগবে। তো মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে একটু আদা রসুন বাটা, একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়েই মাখিয়ে এখন রেখে দেবো। একটু দশ মিনিটের মতো মাখিয়ে রেখে দেবো। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষের তেল দিলে কি হবে, আরও সুন্দর করে লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। তো সেই জন্য আমি এটাকে দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট থাকুক, ততক্ষণে আমি আলুটা ভাজতে বসিয়ে দিই। আজকে সকাল থেকে যখন উঠেছি তখন থেকেই দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই ওয়েদারে উচ্ছেই করছে না যে অফিসের কাজ করি, মনে হয় আরেকটু ঘুমিয়ে থাকি। আর ওর যেহেতু একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য ওর তো আরোই একটু শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ওরও ইচ্ছা করছে না অফিস যেতে। তো যাই হোক, কী আর করা যাবে, অফিস তো যেতেই হবে কাজ যখন আছে। আর এখানে দেখো মাংসে একদম লাল লাল রঙটা কিন্তু চলে এসেছে কষার সময়। আমি কি করেছি, যখন তেল দিয়ে পেঁয়াজটা ভাজছিলাম তখন ওই তেলের মধ্যেই না একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যাতে কালারটা ভালো আসে। এই দেখো পুরো একদম লাল লাল একদম রং, আর তেলটাও ছেড়ে দিয়েছি। একটু দই দিয়ে দিলাম, দই দিলে টেস্টটা যেহেতু ভালো আসে। মাংসটা একদম কষে গেছে, এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আমি খুব একটা আলু দিয়ে মাংস রান্না করি না, কিন্তু আজকে যেহেতু ঝোল করছি সেই জন্য ভাবলাম একটু বড় বড় আলুর পিস কেটে দিই, ঝোলে বেশ আলুটা খেতে আবার ভালো লাগে। মাংসের আলুটা দেখবে পাতলা ঝোলে মাংসের আলুটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। উফ, রংটা কি সুন্দর বেরিয়েছে না! চলো একদম কষানো হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দিয়েছি। এবারে বাকিটাও আস্তে আস্তে সিদ্ধ হোক, ততক্ষণে আমি ঘরের কাজটা করে নিই। মাংস আমার একদম রেডি। আর আমি লাস্টে একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা একদম কুচি কুচি করে ছড়িয়ে দিয়েছি। ধনে পাতা দিলে না বেশ ফ্লেভারটা ভালো হয়, তাই জন্য আমি একটু মাঝে মধ্যেই খাবারে ধনে পাতা ছড়িয়ে দিই। তো এখানে গল্প করতে করতে আমার মাংস পুরো রেডি। এই যে দেখো একদম লাল লাল মাংসের ঝোল। আন্টিদের জন্য একটু তুলে রেখেছি, ও অফিস চলে যাওয়ার পরে আন্টিদেরকেও দিয়ে আসবো। তো চলো এখানে আমার রান্না রেডি একদম, আর ভাতটাও হয়ে এসছে। এবার ওর লাঞ্চ বক্স রেডি করব। এই যে আজকের লাঞ্চ বক্স ওর জন্য রেডি। আর আজকের লাঞ্চে মেনুতে রয়েছে একটু গলা গলা ভাত, কেননা যেহেতু ঝোল ঝোল দিয়েছি মাংসের সেই জন্য একটু গলা গলা ভাত করেছি, তার সাথে পেঁপে সিদ্ধ, একটু পালং শাকের তরকারি, আর তার সাথে আছে লাউ ডাল। লাউ ডালটা একটু ঘন করে করে রেখেছি, আর এইটা মাংসের ঝোল আলু দিয়ে। তো চলো এগুলো আস্তে আস্তে ঠান্ডা হোক, ততক্ষণে ওর ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। যেহেতু ওর ঠান্ডা লেগেছে সেই জন্য ভাবলাম একটু গরম গরম লিকুইড টাইপের খাবার না ঠান্ডা লাগলে খেতে ভালো লাগে, সেই জন্য আজকে ম্যাগিটা একটু সুপি সুপি করছি। কেন ও এমনি ম্যাগি খেতে ভালোবাসে, তাই জন্য একটু সুপি সুপি করে দিলাম, এই স্যুপটা খেতে ভালো লাগে।
তো ও অফিস চলে গেছে খাবার দাবার খেয়ে, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, একটু রাত্রে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে রাত্রে তরকারিতে করছি আলুর চচ্চড়ি। তরকারিটা এখন থেকে করে রেখে দিলে রাত্রেবেলা শুধু গরম করে নেবো, আর রাত্রেবেলা রুটি বা পরোটা কিছু একটা করে নেবো। তো আমি যখন এই তরকারিটা করছি হঠাৎ আমার বাবার ফোন এলো, আমাকে বললো যে কি করছিস? তখন আমি বললাম এই রান্না করছি। তো বাবা বললো আজকে তো বুদ্ধ পূর্ণিমা। তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। সকালবেলা আমি জানতাম না, তো বাবা বললো কি খাচ্ছিস আজকে? আমি বললাম আমাদের তো অলরেডি মাংস করা হয়ে গেছে। বাবা বললো আজকে তো তুই একটু ভেজ খেতে পারতিস, কিন্তু আমি যেহেতু জানতাম না সেই জন্য আর ভেজ করার কোনো ব্যাপারই হয়নি। তো সেই জন্য আমাদের আজকে অলরেডি মাংস হয়ে গেছে, যদি আগে থেকে জানতাম হয়তো ভেজই খেতাম। তো যাই হোক, গল্প করতে করতে এখানে আমার আলু চচ্চড়ি হয়ে গেছে। একবেলা ননভেজ খেলাম, কিন্তু এই আলু চচ্চড়িটা যেহেতু করলাম তো আর একবেলা তো নিরামিষই খাওয়া হবে, কারণ আলু চচ্চড়ির সাথে ভাবছি একটু রাত্রে পরোটা করে নেব। তো এখানে আমি নিজের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ঘরের সব কাজ আমার শেষ। ম্যাগি তো আমার খুব একটা প্রিয় খাবার নয়, তো আমি একটু ড্রাই ড্রাই করে ম্যাগিটা করেছি, খুব একটা সুপি সুপি রাখিনি। তো এই গরম গরম ম্যাগিটা একটু ঠান্ডা হোক, কেননা গরম গরম আবার আমি একদম খুব একটা খেতে পারি না। তো যাই হোক, সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, আবার সবার ভালো হোক, শুভ হোক। আর এবারে আমিও ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্টটা করে তারপরে অফিসের কাজে বসবো। এখন বাজে ছটা মতো, আর ও সাড়ে পাঁচটার সময় আজকে অফিস থেকে চলে এসেছে। যেহেতু শরীরটা ভালো নেই এখন, ওই জন্য একটু তাড়াতাড়িই চলে এসেছে। তো এখানে আমি বসিয়ে দিয়েছি ওর জন্য জল গরম করতে, একটু ভেপার নেব, কেননা ভেপার সরি আমি নেবো না, ও নেবে, কেননা ভেপারটা নিলে শরীরটা অনেক ভালো লাগে। আর এইখানে ও বললো আজকে একটু মশলা মুড়ি খাবে, তাই জন্য আমি এখানে একটু শসা কুচি করে নিয়েছি, একটু লঙ্কা কুচি করে নিয়েছি। আর চানাচুরটা আমাদের ঘরে ছিল না, সেই জন্য চানাচুরটা একটু ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিলাম, দশ মিনিটটা তো দিয়ে চলে যায়। একটু ঝাল ঝাল চানাচুর অর্ডার করেছে ও, বললো একটু ওর ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। আর যখন শরীর টরীর একটু খারাপ থাকে একটু ঝাল ঝাল খাবার খেলে মুখেও ভালো লাগে। তো এইখানে আমি মুড়ি তো বানানো হয়ে গেছে, তো এখানে আমি তার সাথে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, তাহলে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, খেতেও ভালো লাগবে। আর ওর জন্য যেহেতু মুড়িটা নিলাম, তার সাথে আমি আমার জন্য একটু ছোট্ট বাটিতে নিয়ে নিলাম অল্প করে, কিন্তু টেস্ট করে দেখলাম না মুড়ি মাখাটা কিন্তু আজকে বেশ ভালো হয়েছে, বেশ একদম কলকাতা স্টাইলের মুড়ি মাখানো হয়েছে। তো চলো এবারে আস্তে আস্তে মুড়ি মাখাটা খাই। মুড়ি মাখাটা খেয়ে একটু চাও করবো, একটু রচা করবো, কেননা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এই ওয়েদারে একটু চাটা খেলেও মন্দ হয় না। কিন্তু হ্যাঁ, দুধ চা খাবো না তা বলে, আমরা খেলে রচাই খাই, দুধ চাটা অতটা খাই না সন্ধেবেলায়, কোনো কোনো দিন ইচ্ছা করলে তখন খাই। আর দুধ চাটা করলে না আমি একটু মশালা চা বানাই, মানে আদা দিয়ে সব রকমের এলাচ এইসব দিয়ে বানাই, ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এখানে চায়ের জল আমার গরম হয়ে গেছে, আর এখানে আমার র চাও রেডি। এবারে আস্তে আস্তে ওকেও দিই, আর আমি অফিসের কাজে বসি, আর ও বসে বসে টিভি দেখুক।
এখন বাজে রাত দশটা পাঁচ, আর এখানে আমাদের খাবার রেডি। আজকে খাবারের রয়েছে আলুর চচ্চড়ি আর তার সাথে বাটার রুটি। বাটার রুটির উপরে একদম চপচপ করছে বাটার। তো চলো এবারে আস্তে আস্তে খেতে বসি, খিদেও পেয়ে গেছে দুজনের। আর টিভি দেখি, একটু সিনেমা দেখব। তো আজকের ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও আমার ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে যদি ভিডিও আমার ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.